সরল মনটা নিয়া কেন
শীতের রাতে অসাধারণ লাগতেছে, ঠান্ডা অনুভূতি। টাটকা খেজুরের রস নামানো হয়েছে। আমাদের গাড়ি চলে এসেছে শাহ ফতে আলীর নন এসিতে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলে উত্তরবঙ্গ গেলে ভাই এসির দরকার হয় না, ওখানে অটো এসি হয়ে আছে। তো চলেন গাড়িতে ওঠা যাক। আলহামদুলিল্লাহ গাড়িতে উঠে পড়েছি, একটু পিছনের দিকে সিট পেয়েছি, যেহেতু রানিং গাড়ি এই জন্য আর দেরি না করে উঠে পড়লাম। তো চলেন এখন বগুড়ার দিকে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমরা যাত্রা বিরতিতে ফুড ভিলেজ চলে আসছি। আর যেহেতু সকাল ঢাকা থেকে ছেড়ে আসার পরে বাসে ওঠার পরে আসলে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, যার কারণে ভিডিও টিডিও করা হয়নি। তো ফুড ভিলেজে আসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু নাস্তা পানি করবো। তো সামনে তন্দুরি চিকেন দেখা যাচ্ছে, দেখে আসলে এই জিনিসটা খুব লোভ লাগতেছে, একটু মনে হয় একটু খাওয়া দরকার। অর্ডার দিয়েছি, গরম গরম তন্দুরি চিকেনের অপেক্ষা করছি, যেহেতু শীতের দিন, তো মনে হয় খেতে খুব ভালো লাগবে। অর্ডার করেছি, তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ খাবার চলে এসেছে। এই হচ্ছে হলো তন্দুরি চিকেন এবং হচ্ছে হলো তো খাওয়া দাওয়া শুরু করা যাক। পরে যাত্রা বিরতি শেষে আমরা আবার রওনা দিচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ দীর্ঘ 4 ঘন্টা জার্নি শেষ করে অবশেষে আমরা বগুড়ায় পৌঁছে গিয়েছি। খুব সুন্দর লাগতেছে বগুড়া শহরের মধ্যে প্রবেশ করে। I love Bogura. তো চলেন সামনে আরো সাতমাথার যে সপ্ত স্মৃতি স্তম্ভ, বীরশ্রেষ্ঠ 7 জন বীরশ্রেষ্ঠের সম্মানে করা এই হচ্ছে মুরাল। আমরা আছি একেবারে সাতমাথা গোল চত্বরের মাঝখানে। অসাধারণ লাগছে আসলে, নিজের বাড়িতে আসার অনুভূতিটাই একেবারে আলাদা। বগুড়ার এই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই সুন্দর লাগে। বগুড়া ফুল বাজার, প্রচুর পরিমাণ ফুলের দোকান এই জায়গায় সারি সারিভাবে সাজানো রয়েছে। আর এই জায়গায় দিয়ে এলাকাটা দিয়ে গেলে কিন্তু একটা ফুলের একটা সুঘ্রাণ নাকের মধ্যে আসে, এটা আসলে খুবই মনোমুগ্ধকর। যাচ্ছি, কিছু ফলমূল নেওয়া প্রয়োজন, তো যার কারণে ফলের দোকানের সামনে চলে এসেছি। প্রচুর পরিমাণ ফলমূল সাত মাথার উপরে রয়েছে। কিছু এ ফল মিষ্টি হবে তো? Good morning, good morning from Gabtali Bogura. আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন যে গত রাত্রে আমরা বগুড়াতে এসেছি। এখন আমি আমার বাসার ছাদে অবস্থান করতেছি।
আলহামদুলিল্লাহ, খুবই অসাধারণ একটা অনুভূতি। জমিটা চাষ দেওয়া দরকার, এই জন্যে ট্রাক্টর প্রবেশ করতেছে জমিতে। হ্যাঁ, আসলে সময় স্বল্পতার কারণে বাড়িতে আসা হয় না, আর বেশ কিছু কাজও করা হয় না। তো এবারে আসলে পরিকল্পনা ছিল বেশ কিছু কাজ করব এসে বাড়িতে, যার কারণে তার প্রথম কাজ হিসেবে জমি চাষ করার পালা। প্রাণকেন্দ্র বলা চলে ১ নম্বর রেলগেট, পাশ দিয়ে রেল লাইন বয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে উপজেলা ভূমি অফিসের সামনে চলে এসেছি। ভূমি জুমার নামাজের জন্য আমাদের বাড়ির পাশেই গাবতলী উপজেলা মডেল মসজিদ। সুবহানাল্লাহ, আমরা গাবতলী উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, গাবতলী, bogura। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। আমাদের মসজিদের ভিতরে প্রবেশ করছি। আল্লাহ আল্লাহ। নামাজ শেষ হওয়ার পরে দোয়া খায়ের হয়েছে এবং তারপরে ছিল মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তো সেই মিলাদের তবারক নিয়ে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো নামাজ আদায় করে। অসাধারণ সুন্দর লাগতেছে মসজিদের সামনে এসে। মুসল্লিরা বেরিয়ে যাচ্ছেন। মুক্তিযোদ্ধা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনের দেয়ালে মুক্তিযুদ্ধের সময়কার স্মৃতিচারণ করে বেশ কিছু গ্রাফিতি অঙ্কন করা হয়েছে, দেখতে আসলে অসাধারণ লাগতেছে।
বলে কোনো সমস্যা নাই।
দিনের একটা সময়ে আসলে আড্ডা দেওয়াটা মানুষের জন্য খুবই উপকারী বলে আমি মনে করি।
আছি ভাই।
আড্ডা দেওয়ার জন্য ভাই ব্রাদারকে সময় দিতে হবে, গল্প গুজব করতে হবে। বসে আছি একটা ঘরের মধ্যে, ভাই ব্রাদার আছে কিছু, তো এক এক করে পরিচয় করাই দিই। যে
আমার নাম সৌরভ, বাসা উঞ্চুরকি।
বলা লাগে কেন?
বাসা
বলা লাগে।
আপন
আরাফাত,
সুমন,
গালিব বাড়ি চাঁদের দেশে।
হাবিব বাড়ি রূপনগর। সোহান।
আপন।
সোহানের কথা বন্ধ শেষ।
ক্যামেরায় কথা বলা নিয়ে ধাক্কা ধাক্কি চলছে, যে আসলে সবাই ক্যামেরার সামনে দাঁড়াইতে একটু লজ্জাবোধ করে।
ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আরে বিষ খাওয়াই আমায় রয় আমায় তিলে তিলে মাই।
কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম। হায়
কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো আল্লাহ বলো আল্লাহ বলো। মনরে নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ,
যেমনি নাচাও তেমনি নাচে। সব সখীরে পার করিতে নেব আনায়
থাকো সখীরিনী থাকো করি লবনা, থাকো সখীরিনী থাকো রূপ হয়তো নাই আমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
আমরা সামনে যে আমাদের কর্মকাণ্ড আছে সেখানে এখন বলা যাবে না।
কর্মকাণ্ড একটা আছে সম্ভবত, ছোট ভাই ব্রাদাররা সবাই প্ল্যানিং করতেছে, তো দেখা যাক কি হয়।
16।
যেহেতু উত্তরাঞ্চলে এসেছি, খেজুরের রস খেতে হবে। এই খেজুরের রস খাওয়ার জন্যই আমরা এখন রাত বাজে প্রায় 9টা 55 মিনিট, আমরা এখন যাচ্ছি খেজুরের রস খেতে। অনেকগুলো মোটরসাইকেল সিরিয়াল হয়ে অলরেডি ওঠা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমরা ভাইয়েরা সবাই একসাথে বাইক চালাচ্ছি, একবারে পাশাপাশি দাঁড়িয়ে। গালিব একটা চালাচ্ছে, আরাফাত একটা চালাচ্ছে। শীতের রাতে অসাধারণ লাগতেছে, ঠান্ডা অনুভূতি। চারটা মোটরসাইকেল নিয়ে আমরা রওনা করেছি খেজুরের রসের সন্ধানে। আমরা এখন সন্ধ্যাবাড়ির মধ্যে দিয়ে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা রাস্তা। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গিয়েছি রস খাবারের জায়গায়। এই যে সামনে ভ্যান আছে, এইটার উপরে হচ্ছে হলো রস গাছ থেকে কাটার জন্য দা, ওঠার জন্য বাঁশ, কলসি, বোতল গাছি। মামা আপনার নাম কি? না,
মোহাম্মদ আরিফুর রহমান,
মোহাম্মদ আরিফুর রহমান। বাড়ি কোথায় আপনার?
তরক মেরু, গাবতলী থানা।
আচ্ছা মামা, আপনি কতদিন ধরে গাছ কাটেন?
এই বিগত 3 বছর।
3 বছর ধরে গাছ কাটেন। আর কি করেন পাশাপাশি?
জি, পাশাপাশি আরো ডাবও কাটি, ডাব ব্যবসা।
আমাদের মামা এখন গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দড়ি বাঁশ টাস নিয়ে উনি কিছুক্ষণের মধ্যেই গাছে উঠে পড়বেন। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আর আমি আপনাদের হোস্ট কাফি, 11 নাম্বার। আসলাম। ওই যে উপরে গাছে গাছ কাটা হচ্ছে, সেটা আমরা দেখতেছি এবং হচ্ছে ড্রোন ফুটেজের মাধ্যমে আমরা সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের গাছে একবারে গাছের একবারে শিখরে ওঠার জন্য আর একটা স্টেপ বাকি। উনি আর একটা স্টেপ লাগানোর পরেই মূলত আসলে সর্বশেষ ধাপে উঠে পড়বেন। তারপরে ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জারকিন রয়েছে, ওখানে জারকিনের মাধ্যমে রস সংগ্রহ করা হচ্ছে।
মনে হচ্ছে কোনো উদ্ধার অভিযানে গেছে।
মামা এগুলো পরিষ্কার তো? একেবারেই পরিষ্কার বলতেছেন উনি মামা, ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখেন উনি। আসলে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে আমাদের সবার মধ্যে।
এই
হ্যাঁ,
এই তো।
রস কালেক্ট করা হয়ে গেছে। মামার কোমরের মধ্যে রস ঝুলতেছে। রস নিয়ে কিছুক্ষণের মধ্যেই মামা নেমে আসবে ইনশাআল্লাহ। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। ড্রোনের ক্যামেরায় আমরা এতক্ষণ গাছে চড়ে খেজুরের রস পাড়া দেখতেছিলাম, এখন হলো খাওয়ার পালা। চলেন দেখা যাক। আলহামদুলিল্লাহ গাছ থেকে টাটকা খেজুরের রস নামানো হয়েছে এই মুহূর্তে। রাত এখন বাজে 10:40। আমরা রস খাওয়ার জন্য এসেছি। শীতের রাত, আজকে রাতটাও মোটামুটি ভালো লেভেলেরই শীত পড়েছে, অসাধারণ লাগতেছে। সবাই ওয়েট করতেছে, আমরা অধীর আগ্রহে। আরো কিছু রস আমরা সংগ্রহ করব, তারপরে অ্যাকচুয়ালি মূলত আমরা খাবো।
আগে খাবো, খেয়ে আবার পরে আবার যাবো।
যেহেতু আমাদের জনসংখ্যা বেশি, এই জন্য রসের পরিমাণটাও একটু বেশি হবে।
পিওর খেজুরের রস এখন আমরা গ্লাসে ঢালতেছি। দেখেন না তো কত হালকা ঘোলাটে ভাব রয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসতেছে।
এটাই রসের অরিজিনাল কালার।
এটাই হলো খেজুরের রসের অরিজিনাল কালার। সবাই খুব আগ্রহ ভরে তাকিয়ে রয়েছে, দেখা যাক কেমন হয়।
একটু আলাপ করেন স্যার।
রস ভরা হচ্ছে, আলহামদুলিল্লাহ।
প্রথমেই বাপ্পি ভাইকে দিয়ে রস খাওয়া শুরু করবো আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, সবার কাছে আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি যে
পড়ে গেল, ফালাইেন না।
হয়ে গেছে।
বসে
রস সবার আগে আমি খাচ্ছি, এখন ওরা আবার ধরছে যে আমি খাবো। তো দেখা যাক, বিসমিল্লাহ, আমরা একটু বসে খেজুরের রসটা উপভোগ করার চেষ্টা করি।
এখনো তাও ইনশাল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দরী আছে, মিষ্টি আছে
সুবহানাল্লাহ, একেবারে একটা পারফেক্ট টেস্ট আমার কাছে লাগতেছে, মিষ্টি এবং যে ফ্রেশনেস, এটা একেবারে খুবই স্পষ্ট।
না?
এখানে প্রতিটা খেজুরের রস যেন জিহ্বার সাথে মানে খেলা করছে, অসাধারণ।
এখন আপনি চ্যালেঞ্জ হলো যে এটা আপনি খেয়ে ফেলবেন, একদিন খেয়ে ফেলবেন, চ্যালেঞ্জ।
এরা এখন এক নিঃশ্বাসে খেয়ে ফেলবে। ভাই, খাওয়ার সময় তো কথা বলা হয় না।
হ্যাঁ,
এখন চ্যালেঞ্জ হলো আপনাকে
এটা এখন এক নিঃশ্বাসে আমার সবাই এরা খাইতে বলতেছে। এখানে ভাই প্রায় 1 লিটারের উপর রস আছে ভাই।
হ্যাঁ,
চ্যালেঞ্জ।
দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ে যায় রস দেখো পড়ে যায়।
আলহামদুলিল্লাহ,
ব্রাভো ব্রাভো।
কলিজা শান্তি হয়ে গেল, সত্যি কথা, হৃদয়টা ঠান্ডা হয়ে গেল, এত টেস্ট, সুবহানাল্লাহ। পর্যায়ে গালিব রস খাচ্ছে, সেও এক মগ রস নিয়ে মানে চুমুকেই।
আহা হা হা ভাই,
সুন্দর না? রসটা মিষ্টি আছে তো, মিষ্টি আছে।
অন্যান্য দিকেও গ্লাস ভরার কাজ চলতেছে। আর গালিব কেমন লাগতেছে ভাইয়া, একটু রিভিউ কি দিবা না? তুমি তো খাইয়ে খেয়েই ফেলতেছে সবগুলা।
হ্যাঁ, সিয়াম খাচ্ছে, তুমি খাচ্ছ।
জনগণ তো রিভিউ শোনার জন্য
আলহামদুলিল্লাহ ভাই, অসাধারণ
আরে রে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই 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 ভালো
বেশি মিষ্টি লাগলো না সেদিনের থেকে?
অসাধারণ। সেদিনের থেকে আজকে বেশি স্বাদ।
লাগতেছে, খুবই ভালো লাগতেছে, আজকে বেশি স্বাদ লাগতেছে আলহামদুলিল্লাহ।
আজকে বেশি মিষ্টি।
আসলে সুন্দর।
এখন আরাফাত খাওয়া শুরু করেছে, আরাফাত খাচ্ছে, সেও এক মগ নিয়েছে, দেখা যাক সে কতদূর শেষ করতে পারে।
এই যে
ওয়াও, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। কেমন লাগলো ভাইয়া?
হ্যাঁ, এটা মিষ্টি আছে তো।
সবাই ভালো রিভিউ দিচ্ছে, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে,
তোমার আজকে কোনো খাওয়া নাই?
না না না, তুমি নষ্ট করছো ভাই।
1 লিটার নষ্ট করছে সোয়ান সেদিন।
না না, তোমার আজকে খাওয়া
সবাই খাচ্ছে, শান্তি মতো সবাই খাচ্ছে
সিয়াম তো খায়নি সেদিন।
না, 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 এটা
আলহামদুলিল্লাহ। আমরা আরো একটা গাছ থেকে রস পারবো ইনশাল্লাহ, সেখানেও খাবো ইনশাল্লাহ।
তাড়াতাড়ি আসো।
সবাই খুবই এনজয় করতেছে।
কেমন মিষ্টি আছে না?
আলহামদুলিল্লাহ। মানে দেখেন, আল্লাহ পাকের রিজিক বলে একটা কথা আছে। আমরা এই ফাঁকা জায়গার মধ্যে রাতের অন্ধকারে রাস্তার পারে দাঁড়িয়ে খেজুরের রস খাচ্ছিলাম।
হ্যাঁ ভাইয়া দাঁড়াও তো, এ দাঁড়াও, এ তোমাকে একটা খিলে লাগবে।
রাত এখন বাজে 10টা 53 মিনিট। হঠাৎ করে আমাদের সামনে চলে আসছে হচ্ছে হলো ভাপা পিঠাওয়ালার দোকানদার। উনি ভ্যানে করে নিয়ে বিক্রি করতেছেন। মানে বাজার থেকে কিছুক্ষণ আগেই হয়তো বিক্রি শেষ করে উনি ওনার বাসার দিকে ফিরে যাচ্ছিলেন। কিছু খাবার এখনও বাকি আছে, সবই খুবই টাটকা, চাউলের আটা এবং হচ্ছে হলো
এ পরশ।
এটার সাথে গুড় এবং হচ্ছে চেরি দিয়ে দেওয়া হচ্ছে।
বানান দেখো, বানান দেখো,
এগুলো প্রস্তুত করা হচ্ছে। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জুবায়ের,
জোবায়ের। বাড়ি কোথায়?
বাড়ি এখানে ক্ষুদ্র।
কতদিন ধরে ব্যবসা করতেছো?
এটা আমার, আমি একজনের দোকানে কাজ করতাম, সেখানে 3 বছরের মতন কাজ করছি, আর নিজের ব্যবসা 3 বছর ধরে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, গুড গুড।
সে এক আধ কেজির মতন আছে আর
মোটামুটি 6টা একবারে তৈরি হয়ে গেল। উনি একবারে তৈরি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয়বারের যে রসগুলো পাড়া হয়েছে সেগুলো এখন আবার জগে ভরা হচ্ছে, ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে। এগুলোর উপরে হচ্ছে হলো নেট লাগানো থাকে, সুতরাং মানে খাওয়ার জন্য একেবারেই নিরাপদ। আল্লাহর রহমত, অসাধারণ, কি সুন্দর। আমাদের সামনে সেই গরম bhapapitha চলে আসছে, আর গাছ থেকে রস আবারও পাড়া হচ্ছে। আমরা ইনশাল্লাহ bhapapitha খেয়ে আবার রসের স্বাদ নেব ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
আর ইয়া এটি 6টা আছে।
বানান না গা আবার হচ্ছে তো ফেলে দিবেন দিকে আপনি তো, আমি তো
এক চালান।
দারুণ লাগছে। শীতের রাতে খেজুরের রস পাড়তেছে, আমরা bhapapitha খাচ্ছি।
গাছের থেকে রস পাড়তেছে, আমরা bhapapitha খাচ্ছি,
এর চেয়ে আর বেশি শীত উদযাপন হওয়ার আর কোনো সুযোগ নাই।
মানে একবার পূর্ণাঙ্গ শীত। সুযোগ নাই, সুযোগ নাই।
এই পাশেই
এই দেখেন গরম bhapapitha তৈরি হচ্ছে,
গাছের থেকে পার ইচ্ছে।
আমরা অপেক্ষা রয়েছি খাওয়ার জন্য। সবাই প্রতি প্লেটে প্লেটে সবাই পিঠার স্বাদ গ্রহণ করতেছে।
শেষ হওয়ার আগেই রিফিল।
শীতের আবহ, সবাই খাওয়া দাওয়া করতেছে। অসাধারণ অসাধারণ। খেজুরের রস আর হচ্ছে bhapapitha, শীতের আমেজই অন্যরকম। সুবহানাল্লাহ,
শীতের খাবারই তো এই দুটো জিনিস, কফিটা
অসাধারণ। আমরা শীতের রাত উদযাপন করছি।
তাহলে এই বছরে শীতের খাওয়া হয়ে যাবে একবারে।
তোমার শরীর ডাক দাও।
ধুমায়িত। আমরা এখন 11 জন দাঁড়ায় আছি, আর আমাদের সকলের ফুটেজ এখন মাঝখান থেকে হচ্ছে রাতের অন্ধকারে। এখন রাত 12:30 বাজে, আমরা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছি। আমরা সবাই রাতের পাখি। অ্যাকশন!
Oh, what a moment!
Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা প্লিজ বাপি ভাইয়ের Facebook page, YouTube channel subscribe করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।